মুহররমের আশুরার দিনের সিয়াম একটাই, এটা থাকলেই আপনি এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু আমরা কেন দুইটা থাকবো, 9 এবং 10? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদি ওয়াল মাজুস, তোমরা অগ্নি পূজা এবং ইহুদিদের বিরুদ্ধাচারণ করবে সব সময়, সব সময় এদের খেলাফ করবে, ওরা যা করবে তার উল্টাটা করবে তোমরা। এটা ছিল এই 10ই মুহররমের মর্যাদাকর দিন। এই দিনে আবার আমাদের করণীয় কি, এটা একটু বলে দিই। আমাদের করণীয় হলো, যেহেতু আমরা জানলাম যে এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন, আর আমাদেরকেও এই একটাই আদেশ রাসূল সাল্লাম করেছেন যে তোমরাও সিয়াম পালন করো। আন ইবনে আব্বাস কালা মা আলিমতু, আর এটা এমন একটা দিন, এই সিয়ামের প্রতি এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিসটাকে এইভাবে পেশ করেছেন, দেখেন কিভাবে তিনি বলেছেন, মা আলিমতু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম, ইল্লা হাযা আল ইয়াউম ইয়াউমে আশুরা ওয়া হাযা শাহর ইয়ানি শাহরু রমাদান। তার মানে তিনি রমজান মাসে এই হাদিসটিকে বলেছিলেন। হয়তো এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিমে রয়েছে, বুখারীতে 2006 এবং মুসলিমে 52 2552, মানে 2552 নম্বরে হাদিসটা রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন যে আমার এলমে এর বেশি কিছু জানি না, আমি কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সিয়ামের চেয়ে অন্য কোনো সিয়ামকে এত গুরুত্বের সাথে খোঁজা আমি দেখিনি। তার মানে কোন দিন 10ই মুহররমের দিন হবে এটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন তারিখ গণনা করে রাখতেন, চাঁদ দেখতেন, মানে যাতে 10ই মুহররম মিস না হয়ে যায়। তিনি এই দিনটাকে এত গুরুত্বের সাথে দেখতেন যেটা অন্য কোনো সিয়ামকে এতটা গুরুত্ব দিতেন না। আর মাস হিসেবে রমজান মাসের সিয়ামকে, এই দুইটা সিয়ামকে তিনি অত্যন্ত গুরুত্বের সাথে নিতেন। এবং এই হাদিস ইমাম বুখারী কোট করেছেন, যেমনটা বললাম 2006 এবং মুসলিমে বা 2552-তে রয়েছে। এই দিনকে পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত্নবান হতেন। এই সিয়ামকে সবচেয়ে উত্তম সিয়াম বলা হয়েছে, যেটা একটু আগেই সে হাদিসটা বলেছিলাম। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু সিয়াম বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরের সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম, যেটা আপনি হাদিস মুসলিমে পেয়ে যাবেন, 2645 হাদিসটি রয়েছে। এই দিনে সিয়ামের ফয়দা কি? তাহলে মর্যাদা তো জানলেন, ফয়দা কি? ফয়দা আমরা সবাই জানি, তারপর হাদিসটা বলে দিই। আন আবি কাতাদা আল আনসারী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ফাকালা, রাসূল বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল মাদিয়া, আমি আল্লাহর কাছে আশা করি মুহররমের সিয়াম রাখলে আল্লাহ তার অতীতের এক বছরের পাপকে মাফ করে দিবেন।
এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি 2636-এ পেয়ে যাবেন সিয়ামের অধ্যায়, মানে 2636। এই একটা আমল ছাড়া 10ই মুহররমের আমাদের আর কিছু করণীয় নাই। এই শুধু সিয়ামটাই রাসূল ইসলাম থেকে প্রমাণিত রয়েছে, কারণ রাসূল ইসলাম নিজে সিয়াম রেখেছেন, ও আমার আবি সিয়ামিহি, এবং আমাদেরকেও আদেশ করেছেন সিয়াম রাখতে। কেন? এই কারণটা বলে দিই। মূলত এই দিনটা ছিল ইহুদিদের কাছে সম্মানিত, এই দিনটা ছিল খ্রিস্টানদের কাছে সম্মানিত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দেওয়ার পেছনে কারণ কি? আব্দুল ইবনে আব্বাস তিনি বলেন যে রাসূল ইসলাম যখন মদিনাতে আসলেন এবং ইহুদিদেরকে যখন জিজ্ঞেস করলেন যে তোমরা সিয়াম কেন রাখো, তো তখন তারা এই কথাটাও বলেছিল, হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমা ফাসামা মূসা শুকরান লিল্লাহ। আল্লাহ যে মুসা আলাইহিস সালামকে এই দিনে বিজয় দান করলেন, যার ফলে মুসা আলাইহিস সালাম পরবর্তী বছর থেকে এই দিনটাতে আসলেই তিনি শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেন। ওয়া নাহনু নাসুম, তাই আমরাও সিয়াম পালন করি, এটা বলেছিল ইহুদিরা। জবাবে রাসূল কি বলেছেন জানেন? নাহানু আহাক্কু বিমূসা মিনকুম, আমি এবং আমার উম্মাহ মুসা আলাইহিস সালামের বেশি আপন ইহুদিদের চেয়ে, তোমাদের চেয়ে আমরা মুসার বেশি আপন। মুসা আমার ভাই, আমাদেরকে বলা হয়েছে তোমাদের ভাই হচ্ছে মুসা, তার মানে মুসার খুশি মানে আমাদের খুশি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুসা আলাইহিস সালামের সুন্নাহটাকে বাস্তবায়ন করে গেছেন, যার ফলে রাসূল নিজেও সুন্নাহ হিসাবে সিয়াম রেখেছেন, আর আমরা রাসূল সাল্লামের সুন্নাহ হিসাবে এই দিনের সিয়াম পালন করি। এটা হচ্ছে আশুরার সাথে ইসলামের সম্পর্ক। এতক্ষণ যেটা জানলেন, এর বাইরে আর কোনো ইতিহাস নাই, থাকতে পারে যেগুলো আমাদের অজানা, তবে অথেন্টিকভাবে যেটা জেনেছি সেটা আমি আপনাদের কাছে পেশ করলাম। এটা হলো আমাদের সাথে ইসলামের মুহররম এবং আশুরার সম্পর্ক। সিয়াম সম্পর্কে একটা শুধু তথ্য বাকি থেকে গেছে যে সিয়াম কয়টা? মুহররমের আশুরার দিনের সিয়াম একটাই, এটা থাকলেই আপনি এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু আমরা কেন দুইটা থাকবো, 9 এবং 10? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খালিফুল ইয়াহুদি ওয়াল মাজুস, তোমরা অগ্নি পূজা এবং ইহুদিদের বিরুদ্ধাচারণ করবে সব সময়, সব সময় এদের খেলাফ করবে, ওরা যা করবে তার উল্টাটা করবে তোমরা। তখন সর্বশেষ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছরে ইন্তেকাল করেছেন সেই বছরের ঘটনা, তিনি আমাদেরকে সিয়াম রাখার যখন আদেশ করেছেন তখন আব্দুল ইবনে আব্বাস বলতেছেন, কালু ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াউমুন তুআযযিমুহু আল ইয়াহুদ, এই দিনটা তো ইহুদিরা সম্মান করে, ইহুদিরা শুধু সিয়াম রাখে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু বলছেন কিভাবে এর খেলাফ করতে হবে? তার মানে সিয়াম ছেড়ে দেবেন না। রাসূল বলছেন লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসে, আরেকটা বর্ণনার মধ্যে ইনশাআল্লাহ আছে যে ইনশাআল্লাহ লাইন বাকিতু ইলা কাবিলিন লা আত্তাসে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আগামী বছর আমি 9 তারিখেও সিয়াম রাখবো। পরবর্তী ওলামারা এই হাদিসকে কেন্দ্র করে দুই ভাগ হয়েছেন। কেউ বলেছেন এখন আর 10 তারিখের মর্যাদা নাই, 9 তারিখে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন, তাহলে আমাদের জন্য 9 তারিখের সিয়াম রাখাটাই হলো আশুরার সিয়াম, কারণ 10 তারিখে ইহুদিরা রাখে, এই জন্য আমরা শুধু 9 তারিখে রাখবো। আরেক দল বলেছেন না, 10 তারিখের সিয়াম 10 তারিখের জায়গায় থাকবে, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে আরেকটা রাখার ইচ্ছা করেছেন যে ওরা একটা রাখে আমরা দুইটা রাখবো। আর এটাই হচ্ছে সুন্নাহর সবচেয়ে বেশি কাছাকাছি। এই জন্য আমরা 9 তারিখ এবং 10 তারিখ সিয়াম রাখবো। কারো যদি মিস্টেক হয়ে যায় তাহলে সে 10 তারিখ এবং 11 তারিখ রাখুক, এটা আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে। তারপরেও যদি কোনো ব্যক্তি অপারগ থেকে থাকেন তাহলে আপনি 11-12 তারিখে রাখেন, এগুলো হচ্ছে ইজতিহাদি মাসলা, ওগুলোর দিকে আমরা যাব না। যদি কোনো ব্যক্তির এরকম কোনো ঘটে যায় তার মানে আপনি রেখে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে নেকি দিয়ে দেবেন। তবে 10 তারিখ যেন মিস না হয় এটা মাথায় রাখেন। তাহলে আমাদের জন্য সুন্নাহ হলো এই মাসের 9 তারিখ এবং 10 তারিখ জেনে আমরা সিয়াম পালন করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।